যেহেতু আজকে বাংলাদেশের এই অবিসংবাদিত নেতা, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন করেছিলেন এবং একটি সমৃদ্ধ অর্থনীতির স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আপনারা এই আলোচনা অনুষ্ঠান আয়োজন করেছেন। সেই আলোচনা অনুষ্ঠানে নিশ্চয়ই কেউ সভাপতি আছেন, আমাকে আমি জানি না ঠিক, তালুকদার সাহেব, মাসুদ তালুকদার সাহেব, এবং এখানে উপস্থিত আছেন আমাদের বিজ্ঞ অভিজ্ঞ আইনজীবীবৃন্দ। আমি সকলের নাম বলতে গেলে অনেক সময় লেগে যাবে, সেজন্য সময় বলতে চাই না, নাম বলতে চাই না সবার। এবং আপনার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে সময়টা খুবই কম, এমন একটা সময় আপনারা বেছে নিয়েছেন যে সময় এখন কথা বলা মানে আমাদের ক্ষতি, আমাদের ক্ষতি সব, মানে আপনার লোকজন তো সব আমাদের বিএনপি, তাদের মামলা মোকদ্দমা থাকে, আছে এখনো, তো সেখানে আপনারা যদি হাজির না হন সেখানে আমরা এই সাফার করবো। তো সেই জন্যে বেশি কথা বলার কোনো প্রয়োজন নেই। আমি দু একটা কথা বলে শেষ করবো। সফর হচ্ছে যে আওয়ামী লীগের এত রাগ কেন? এই শহীদ জিয়াউর রহমানের উপরে রাগ, বিএনপির উপরে তো রাগ আছেই। রাগের কারণ একটা হচ্ছে যে আওয়ামী লীগ যেখানে ব্যর্থ হয়েছে, শেখ মুজিব যেখানে ব্যর্থ হয়েছেন, ওইখানে জিয়াউর রহমান সফল হয়েছেন, ওইখানে বিএনপি সফল হয়েছে। সেই কারণেই ওদের রাগটা এত বেশি। এই দেশে যখন মুক্তিযুদ্ধ শুরু হয় তখন তো মানুষ আশা করেছিল যে এবার স্বাধীনতার ঘোষণা আসবে, তারা নেতৃত্ব দেবেন, তারা সামনে থাকবেন। সেটা না দিয়ে যখন পাক হানাদার বাহিনী আক্রমণ করলো তখন কিন্তু তারা পালিয়ে গিয়েছিলেন, দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। আর তাদের নেতা সেদিন পাক সেনা হানাদার বাহিনীর কাছে কিন্তু আত্মসমর্পণ করেছিলেন। সেইখানে এই জিয়াউর রহমান ওই 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে I revolt বলে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এটা তাদের একটা গাত্রদাহের কারণ, এটা তারা মানতে চায় না। এটা তিনি ঘোষণা পাঠ করেছিলেন। পাঠ তার ঘোষণা তো এক জিনিস নয়, পাঠটা যে কেউ লিখে দিলেন তারপর সেটা পাঠ হয়। উনি তো যেটা প্রথম ঘোষণা দিয়েছিলেন সেটা সম্পূর্ণ নিজেই দিয়েছিলেন। I Major Zia on behalf of অমুক আমি ডিক্লেয়ার বা ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ। এই যে আপনারা প্রোক্লেম করেছিলেন, এটাই ছিল আপনার সেদিনকার স্বাধীনতা যুদ্ধের শুরু এবং সেই অনুপ্রাণিত হয়ে মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল।
পরবর্তীকাল ইতিহাস আপনারা জানেন, দীর্ঘ 9 মাস লড়াই হয়েছে, যুদ্ধ হয়েছে। অনেকেই আপনার ওই ভারতবর্ষ থেকে যুদ্ধ করেছেন, দেশের মধ্যে যুদ্ধ করা আওয়ামী লীগের মধ্যে সংখ্যা ছিল খুব কম। আর আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেদিন প্রেসিডেন্ট জিয়া স্বাধীনতা ঘোষণা করেন সেদিন থেকেই তিনি লড়াই শুরু করেছেন। এই জন্য আমি তাকে বলি যে প্রথম নারী মুক্তিযোদ্ধা, এবং তিনি বা ঢাকায় আসার পরে তিনি পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন দীর্ঘ 9 মাস। প্রিয় বন্ধুরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু যুদ্ধ ঘোষণা করে ক্ষান্ত হননি, তারপর আবার 1975 সালে যখন সিপাহী বিপ্লবের জনতার মধ্য দিয়ে তাকে আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হলো, সেই দায়িত্বে এসে তিনি প্রথমে যে কাজটি করলেন, আওয়ামী লীগ সবচেয়ে যে অপকর্মটি করেছিল, সমস্ত দলকে নিষিদ্ধ করে দিয়ে, পত্রপত্রিকা বন্ধ করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল। তিনি সেটাকে বাতিল করে দিয়ে তিনি বহুদলীয় গণতন্ত্রের নতুন করে প্রবর্তন করলেন। গণতন্ত্রের নতুন জন্ম হলো, নতুন জন্ম হলো, ওই জন্য আমরা বলি পুনর্জন্ম। আওয়ামী লীগ শুধু গণতন্ত্রকে হত্যা করেনি, তারা আপনাদের সবচেয়ে ভালো জানেন সংবিধান, এই সংবিধানকে তারাই প্রথম কাটাছেড়া করে একে নষ্ট করতে শুরু করেছে। তারা প্রথমে করেছে বিশেষ ক্ষমতা আইন, তারপর করেছে জরুরি অবস্থা, আর তারপরে যেন আর কিছুদিন নিয়ন্ত্রণ করতে পারছিল না দেশ, চুরি দুর্নীতি চরম পর্যায়ে উঠেছিল, দুর্ভিক্ষ হয়েছিল দেশে, তখন তারা একদল শাসনটা বাকশাল করেছিল। মানুষ কি, আমরা যারা আছি পুরনো মানুষ, আমরা কি সেই দুর্ভিক্ষের কথা ভুলে গেছি? ভুলিনি, ভুলতে পারি না। তা আজকালকার প্রজন্মকে তারা ভিন্নভাবে বিকৃত করে ইতিহাস। সেই বাস্তবতা হচ্ছে যে তাদের দুঃশাসনের কারণে, তাদের দুর্নীতির কারণে, ব্যর্থতার কারণে সেদিন দুর্ভিক্ষ হয়েছিল। লাখো মানুষ সেদিন না খেতে পেয়ে মারা গিয়েছিল এবং বাসন্তী তার লজ্জা নিবারণের জন্য এক টুকরো কাপড় পায়নি বন্ধুগণ। এটা হচ্ছে বাস্তবতা, সেই সময়কার চিত্র। সেদিন সেই শাসনতন্ত্রকে কেটে ছেড়ে তারা প্রেসিডেন্টের রুল চালু করেছিল এবং আপনাদের বিচার বিভাগের যে স্বাধীনতা ছিল সেই স্বাধীনতাকে খর্ব করে দিয়ে প্রেসিডেন্টের হাতে সেই ক্ষমতা অর্পণ করা হয়েছিল। অর্থাৎ বিচারপতি নিয়োগের, চিফ জাস্টিস নিয়োগের সমস্ত ক্ষমতা প্রেসিডেন্টের হাতে, যার ফলে ওই সময়টা পুরো বিচার ব্যবস্থা পর্যন্ত সেখানে চলে গিয়েছিল, এক ব্যক্তির হাতে, একটা দলের হাতে।